নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমি কোথায় চলে এসেছি, তোমাদের দেখে বুঝতেই পারছো যে আমি আমার ভিলেজে নেই। তো আমি এসেছি আজকে বাপের বাড়িতে, কারণ একটা স্পেশাল দিন আছে কালকে। কালকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই দাদাকে রাখি পরাবো বলে দাদার বাড়িতে আমি চলে এসেছি আজকে। তো আজকে একটা স্পেশাল আইটেম করবো, একটা নয় দুটো স্পেশাল আইটেম আজকে। তো দেখতে পাচ্ছ মা আর আমি দুজনে মিলে একদম বসে পড়েছি রান্না করতে এখানে এসে। তো দাদাকে আজকে রান্না করে ভালো করে আজকে স্পেশাল আইটেম খাওয়াবো, তার জন্য আজকে দুটো স্পেশাল আইটেম হবে। সেটা হচ্ছে চিকেন রাজবাহারি আর তোমার হবে আমার মায়ের হাতে খাস্তা পরোটা। আমার মা পরোটাটা খুব ভালো করে, তো মায়ের হাতের পরোটা আমার তো দারুণ লাগে খেতে। আমি এখানে এলেই মাকে প্রায় দিনই বলি, মা তুমি আমাকে পরোটাটা বানিয়ে খাওয়াও। তো এখানে এলেই মাকে এটা আমি আবদার করি। তো মায়ের হাতে সে খাস্তা পরোটা আজকে খাবো, তার জন্য দেখো মা দেখো ময়দা মাখতে বসে গেছে, ময়দা মাখছে। আর এদিকে দেখো আমি চিকেনটা করবার জন্য পেঁয়াজও কাটতে শুরু করে দিয়েছি। তো পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছি। এদিকে দেখো চিকেনটা আনা হয়ে গেছে, চিকেনটা মা ধুয়ে দিয়েছে ভালো করে, ধুয়ে জল ঝরিয়ে দিয়েছে। তো চিকেনটাতে আমি ম্যারিনেট করিনি এখনো, এটা আমার ম্যারিনেশনে বাকি আছে। আর দেখো এখানে টমেটো রয়েছে, টমেটো কাটবো, আদা রসুন সবকিছু কাটবো। এদিকে তোমার পোস্ত আর কাজু মা ভিজাতে দিয়েছে, এটা বাটবে বলে ভিজিয়ে রেখে দিয়েছে, বাটবে বলে। এদিকে পেঁয়াজটা আমি কাটছি। তো চলো আমি পেঁয়াজটা কেটে নিই, এক এক করে আমি কি কি কাটছি, কি কি রান্না করছি তোমাদের আজকে সব শেয়ার করাবো, এমনকি রাখির ভিডিও তোমাদেরকে আমি সব কিছুই শেয়ার করব। তো দেখতে থাকো আমার ভিডিওটা। চলো আমি পেঁয়াজটা কেটে নিই। দেখো বন্ধুরা আমার বড় চলে এসেছে। তো আজকে আমার বড় এসেছে, আর আমার বর এলে আমার মা তো স্পেশাল কোনো আইটেম করবেই। তো যখনই বর আসে তখনই জামাইয়ের জন্য স্পেশাল কিছু আইটেম করে। তো আজকে এত ভালো আইটেম হচ্ছে, আমার বর নাহলে তো হবেই না। তো ও চলে এসেছে, আর এদিকে আমার একটা মাসির ছেলে সেও আসবে। তো দেখো তো আজকে চিকেনটা ও ম্যারিনেট করবে বলে সব নিয়ে বসে পড়েছে চিকেনটা। দেখো চিকেন,
দেখো chiken আজকে আমি ম্যারিনেট করবো, অন্যদিন তো দেখো তোমরা সিস্টার হাতে chiken ম্যারিনেট করা, আজকে আমি করবো।
হ্যাঁ। তো আজকে তিনজনে মিলে শাশুড়ি জামাই মেয়ে তিনজনে মিলে কাজে লেগে পড়েছি রান্না করবার জন্য।
দেখো কেমন করে।
মা এদিকে দেখো ময়দা মাখা হয়ে গেছে মায়ের, আর এদিকে আমার রসুন ছাড়ানো হয়ে গেছে।
প্রথম কি দেবো? প্রথমে কি দেবো?
তুমি ম্যারিনেট করো। দেখো দইটা দাও আগে, টক দই দিয়ে দাও এতে। হ্যাঁ লবণ দিয়ে দাও আগে, লবণটা দিয়ে দাও, সবটাই দিয়ে দাও লবণটা।
প্রথমে লবণ দিয়ে দেবো। বেশ, লবণ দিয়ে দিলাম। এবার দই দিয়ে দেবো।
হ্যাঁ দই দিয়ে দাও। দেখি না আমাকে কতটা দেবে দই। অর্ধেকটা দাও, কারণ টমেটো দেবো, দই বেশি দিলে পরে টক হয়ে যাবে।
থাকবে?
তো দই এবার তুমি ম্যারিনেট করো।
এবার তেল দেবো।
হ্যাঁ, তেল একটু সামান্য দিয়ে দাও। আর এখানে হলুদ দেবো না, কারণ এখানে কাজু পোস্ত দেবো, এটা অন্য টাইপের একটা চিকেনের আইটেম, তো এখানে কোনো হলুদ ব্যবহার করবো না আমি, তো ওই জন্য আমি হলুদ দিলাম না। লবণ আর দইটা মিশিয়ে দিলাম। দই মাখালে পরে গ্রেভিটাও সুন্দর হয় আর চিকেনটাও খুব নরম হয়। আর লবণটা মাখিয়ে রাখলে পরে চিকেনের মধ্যে লবণের ফ্লেভারটা মানে খুব সুন্দরভাবে চলে যায়। লবণটাকে আগে থেকে মাখিয়ে রাখলে বেশি ভালো হয়।
দেখো আমি chicken ম্যারিনেট করছি।
হ্যাঁ, ম্যারিনেট করছে। আর এদিকে দেখো আমার আদা রসুন সব ছাড়ানো হয়ে গেছে। এবার টমেটোগুলো কাটা হয়ে গেলেই আমার মশলা সব রেডি। টমেটোগুলো কেটে নিয়ে চলো, দিয়ে তখন আমি চিকেনটা করা শুরু করে দেবো। ততক্ষণে ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করে রাখতে রাখতে আমার ততক্ষণে পেঁয়াজ ভাজা বাকি কাজগুলো মোটামুটি 20 মিনিট মতো রাখতে হবে ম্যারিনেট করে, আধ ঘন্টা মতন, 20 মিনিট থেকে আধ ঘন্টা রেখে দেবো।
ম্যারিনেট করে এটা কতক্ষণ রাখতে হবে?
ততক্ষণে আমি বাকি মশলাগুলো তৈরি করতে শুরু করে দেবো।
দেখো মায়ের করা হয়ে গিয়েছে ময়দাটা,
হ্যাঁ, ময়দা মাখানো হয়ে গেছে, লেচি করছে। তো সব কিছু আজকে তোমাদেরকে শেয়ার করব।
দেখো মাখিয়ে নিয়েছে অনেকটাই।
দেখো মাখানো হয়ে গেছে, এবার মাখানো থাক দই দিয়ে এটা।
দেখো
দেখো এটা আধ ঘন্টা থাক, তারপর আবার তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো আমার টমেটো কাটা হয়ে গেছে, মশলা মোটামুটি আমার সব কাটা হয়ে গেছে। এবার চলো বেটে নেবো এগুলো, তারপর রান্নাটা শুরু করবো। ধনে পাতাও আছে, ধনে পাতাটাও আমি কেটে নেবো কুচি করে, তারপর রান্নাটা শুরু করবো। দেখো ধনে পাতাটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কুচি করছি। ধনে পাতাটা কুচি করে নিয়েছি ধনে পাতাটা। এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো এগুলো সব বেটে নেবো আমি। পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা ভেজে নেবো। এদিকে আদা, রসুন, লঙ্কা আর টমেটোটা বেটে নেবো আমি। ধনে পাতাটা কেটে নিই তারপরে। দেখো এদিকে তোমার আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে বাটা হয়ে গেছে, বেটে নিয়েছি এটা। আর ওদিকে দেখো মা শিলে কাজু আর পোস্তটা বাটছে। তো দেখো কাজু আর পোস্তটা বাটছে মা এদিকে, আর এদিকে সব বাটা হয়ে গেছে। তো এটা বাটা হয়ে গেলেই আমি রান্নাটা শুরু করব। দেখো মা শিলে বেটে দিচ্ছে। কাজু পোস্ত শিলে বাটলে পরে পোস্তটা খুব সুন্দর মিহি হয়, ওই জন্য শিলে বেটে দিচ্ছে। তো চলো দেখো, তো আজকে আমি তো রান্না করব, কিন্তু আমাদের তো এখানে টাউন বুঝতেই পারছো, এখানে তো উনুন নাই, এখানে আমাকে গ্যাসে রান্না করতে হবে। তো গ্যাসেই করবো। তা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আমাকে গ্যাসে রান্না করতে হবে বলে। তো তেলটাও গরম হয়ে গেছে, এবার চলো আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিই। তো চলো তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিই আমি। তো পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। টাউনে এলে তো গ্যাসেই রান্না করতে হবে, উনুন যেহেতু নাই তাই গ্যাসেই করছি আমি। তোমাদেরকে আজকে অন্যভাবে শেয়ার করবো ভিডিওটা।
তো চলো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। দেখো দেখো পেঁয়াজটা বেশ আমি লাল করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার দেখো এখানে তোমাদের বলেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব বাটা আছে একসাথে। তো মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এই মশলাটাকে আমি ভালো করে কষে নেবো আগে, চিকেনটা দেওয়ার আগে। তো দেখো দিয়ে দিলাম মশলাটা। মশলাটা আমি ভালো করে কষে নেব। দেখো মশলাটাকে আমি chicken দেওয়ার আগে সুন্দরভাবে কষে নেব। চলো কষে নিই। দেখো এদিকে আমার মশলাটা কষা হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে মশলার। আর দেখো গা থেকে তেলও বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে মশলার। এবার চলো আমি chicken, দেখো আমার বর তো ম্যারিনেট করেছিল চিকেনটা দই আর লবণ দিয়ে। তো এই ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমাকে চিকেনটা কষে নিতে হবে। ভালো করে চিকেনটা আমি কষে নেব মশলার সাথে। ভালো করে চিকেনটা কষে নেবো আমি। দেখো কষে নিচ্ছি। দেখো চিকেনটা কষা হচ্ছে। এবার আমি মশলাগুলো চলো দিয়ে দিই। দেখো আমি দেবো সানরাইজের chicken কারি মশলা, খুব সুন্দর টেস্ট এটা। তোমরা সানরাইজেরই কিনবে তো দেখবে খুব সুন্দর টেস্ট হবে। তো চলো সানরাইজের chicken কারি মশলাটা আমি দিয়ে দিই এর মধ্যে। দেখো দই দেওয়াতে কতটা জলও বেরিয়ে গেছে। সানরাইজের chicken কারি মশলা দিয়ে দিলাম। আর দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমার মা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একসাথে এটা শুকনোভাবে ভেজে গুঁড়ো করে দিয়েছে, তো এটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আবার নেড়ে নিই আমি, নেড়ে নিই একবার। দই দেওয়াতে দেখো কত সুন্দর জল বেরিয়েছে, আর গ্রেভিটা খুব সুন্দর হয় দই দিলে পরে। দেখো আমি চিকেনটা কষাচ্ছি। এবার চলো তোমরা দেখতে পেলে কি কি মশলা দিলাম। এবার আমি চিনিটাও দিয়ে দেবো এর মধ্যে। চিনিটা দিয়ে দিলাম। এবার চলো এখানে দেখো কাজু আর পোস্ত মা বেটে দিয়েছে, তো এটা এই বাটা কাজু পোস্তটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
কাজু আর পোস্তটা দিয়ে দিলাম। এবার চলো আমি ভালো করে কষিয়ে নিই। chicken কষানোর উপর নির্ভর করছে chicken কেমন টেস্ট হবে। তো দেখো ওইদিকে আমি চিকেনটা কষাচ্ছি, chicken কষাতে হচ্ছে, আর এদিকে মা পরোটাটা বেলছে, পরোটাগুলো ভাজবে বলে। তো দেখো ত্রিকোণাকার করে পরোটাটা বেলছে। তো পরোটাগুলো বেলা হয়ে গেলে ভাজবে তখন, আর এদিকে চিকেনটা তখন আমার হয়ে যাবে। তো চলো মা বেলুক পরোটা। দেখো পরোটা বেলা হচ্ছে। দেখো এরকম করলে বেশ খাস্তা হয় পরোটাটা, আর মা পরোটাটা খুব ভালো করে। তো চলো আজকে মায়ের হাতে পরোটা আর chicken রাজবাহারি দুটোই খাবো আজকে আমরা। দেখো আমার চিকেনটা এখানে কষানো হয়ে গেছে ভালো করে। তো দেখো গা থেকে তেলও বেরিয়ে গেছে, বেশ সুন্দরভাবে কষানো হয়েছে। এবার চলো আমি একটুখানি অল্প জল চিকেনের মধ্যে দিয়ে দেবো। এবার চলো ভালো করে নেড়ে নিই। চিকেনটা একটুখানি সেদ্ধ করে নেবো আমি ঢাকা দিয়ে। তারপর আমি লাস্টে নামাবার সময় ধনে পাতা কুচি দেবো। চিকেনটা ভালো করে নেড়ে নিই। দেখো আমি ঢাকা দিয়েছিলাম, তো ঢাকাটা চলো এবার খুলে নিই। ঢাকাটা খুলে নিলাম। দেখো চিকেনটা আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা পুরো তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালারও হয়েছে চিকেনের। তো চলো এবার ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিই। কুচনো ধনে পাতাটা দিয়ে দেবো চিকেনের মধ্যে। এবার চলো ভালো করে একবার নেড়ে নিই আমি। দেখো ধনে পাতাটা চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি, আর chicken রাজবাহারি আমার পুরো তৈরি। তো তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। আর এদিকে চলো এবার মা পরোটা তৈরি করবে, পরোটাটা ভাজবে, এটা তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো এদিকে মা পরোটাগুলো আগে সেঁকে নিচ্ছে, পরোটা ভাজবে বলে আগে পরোটা সেঁকে নিচ্ছে। দেখো ফ্রাই প্যানে করছে, পরোটা সেঁকছে, তারপর পরোটা ভাজবে। আর আগে সেঁকে নিলে পরে পরোটাটা খুব খাস্তা হয়, যখন ভাজবে তারপরে খুব খাস্তা হয় আর খুব নরমও হয়। তো দারুণ সুন্দর খেতে হয় পরোটা, মায়ের হাতে পরোটা দারুণ লাগে, তোমাদের বললাম। তো চলো সেঁকে নিক, তারপর আবার ভাজবে। দেখো মা তেল দিয়ে দিয়েছে এবার ফ্রাই প্যানের মধ্যে। এবার তেলের মধ্যে দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছে। দেখো কতটা ফোলা ফোলা আর কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখো পরোটাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, আর দেখে বুঝতে পারছো বেশ খাস্তা হবে আর খেতে তো দারুণ লাগবে পরোটাগুলো। এই পরোটার সাথে chicken রাজবাহারি একদম পুরো জমে যাবে। তো চলো মা পরোটাগুলো ভেজে নিক, তারপর আবার তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো পরোটা আর chicken রাজবাহারি কেমন হয়েছে।
দেখো আমার এদিকে chicken রাজবাহারি তৈরি আর মায়ের হাতের খাস্তা পরোটা রেডি হয়ে গেছে। তো দেখো আমি সাজিয়ে দিয়েছি, দাদাদেরকে দেবো খেতে এভাবে সাজিয়ে, মায়ের হাতের খাস্তা পরোটা আর chicken রাজবাহারি। দেখো chicken রাজবাহারি আর মায়ের হাতের খাস্তা পরোটা, দেখে মিষ্টিও আছে। আজকে আমরা এভাবেই সবাই মিলে, দেখো এখানে চিকেনটা করা আছে, এই গামলার মধ্যে আমি রেখেছি, চিকেনটা নামিয়ে নিয়েছি গরম গরম, আর এটা বাটিতে সাজিয়ে দিয়েছি দাদাদেরকে দেবো বলে। তো আজকে আমরা সবাই মিলে এভাবেই chicken রাজবাহারি আর খাস্তা পরোটা খাবো, আর কালকে আমার দুই দাদাকে রাখি পরাবো। তো চলো আবার কালকে তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করবো। দেখো তোমাদের তো বলেছিলাম যে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, কালকে রাখি পূর্ণিমা, দাদাদেরকে রাখি পরাবো। তো দেখো আজকে সকালবেলা, তো আজকে রাখি পূর্ণিমা, দাদাদেরকে রাখি পরাবো বলে আজকে আমি দাদার বাড়িতেই আছি। আমার এক মাসির ছেলে আর আমার দাদা দুজনেই আছে, তো ওদেরকে রাখি পরাবো বলে আমি আছি। তো আজকে এখানেই আছি, বাড়ি যাইনি, আজকে বাড়ি যাব রাখি পরিয়ে। তো দেখো দাদা দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে, এগুলো সব দেখো সাজিয়েছে কত সুন্দর করে। দেখো এদিকে আমার দাদা বৌদি ভাইপো সবার ছবি আছে, আর দেখো এগুলো সব ডেকোরেশন করেছে সুন্দর করে। তো খুব সুন্দর করে সাজানো ঘর। তো আজকে রাখি পরাবো। তো চলো দাদাদেরকে আমি রাখিটা পরিয়ে দিই, দুটো রাখি নিয়েছি, তো চলো পরিয়ে দিই। আমার দাদা এদিকে মাসির ছেলে, তো দু দাদা এসেছে রাখি পরাবো বলে ওদেরকে। তো চলো আমি রাখিটা পরিয়ে দিই দাদাদেরকে। তো দেখো দাদার হাতে রাখিটা পরিয়ে দিচ্ছি। আজকে রাখি পূর্ণিমা, খুব স্পেশাল দিন আজকে। আর খাওয়া দাওয়াটা তো কালকে হয়ে গেছে, তোমরা তো সব দেখতে পাবে ভিডিওতে। তো দেখো দাদাকে রাখি পরিয়ে দিলাম। এবার দেখো মাসির ছেলেকেও পরাবো রাখি। দাদা দেখো রাখির গিফট দিচ্ছে, দেখো দাদা রাখির গিফট দিয়েছে। এবার চলো মাসির ছেলেকেও পরিয়ে দিই রাখি। হ্যাঁ আমার দাদা, এই দাদা আমার থেকে 2 মাসের বড়, তো বেশি বয়সে ডিফারেন্স নাই আমাদের মধ্যে। দেখো এই দাদাকে রাখি পরিয়ে দিলাম, প্রণামও করলাম। 2 মাসের বড় হলে বড়, তাই প্রণাম করলাম। দেখো এই দাদা দেখো গিফট দিল রাখির। তো চলো রাখি তো পরানো হয়ে গেলো, তোমরা দেখতে পেলে। আর তোমাদেরকে পুরো ভিডিওটা আজকে শেয়ার করব, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক ranna নিয়ে, তোমরা সবাই দেখতে থেকো আমার ভিডিওগুলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।